পূর্ব বর্ধমান জেলা জুড়ে বামেদের শক্তি বৃদ্ধি, হাতে লাল ঝান্ডা নিয়ে একেবারে প্রতিবাদ, কাজের দাবি, বিভিন্ন ইস্যু নিয়ে শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ। ঘরের ছেলে ঘরেই ফিরছে। বর্ধমান জেলা আউসগ্রাম, মঙ্গলকোট সহ গোটা বর্ধমান শহর জেলা জুড়ে বামেদের একেবারে লাল ঝান্ডার দাপট একেবারে স্পষ্ট। যে জেলা আমরা যদি দেখি পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান কমরেড মীনাক্ষী মুখার্জির গড়, কেননা বামেদের এই লাল ঝান্ডাই শেষ সাক্ষী। তাই শাসক দল তৃণমূল ও বিজেপির মুড়ি মুড়কির মতো বহু কর্মী সমর্থক সিপিআইএমে সামিল হচ্ছে। অর্থাৎ তৃণমূলের যে দুর্নীতির বিরুদ্ধে মানুষ এক হয়ে লড়াই করার ডাক দিচ্ছে, কেননা সিপিআইএম করেও শান্তি সুষ্ঠু পরিবেশ রাজ্যটা ছিল, আর তৃণমূল দলটা করে চুরি করতে হয়, ছিনতাই করতে হয়, যোগ্য ব্যক্তিরা চাকরি পায় না, অযোগ্যদের চাকরি দিয়ে এটাই তছনছ করছে রাজ্য সরকার। আগামী দু হাজার আঠাশে মনে রাখবে এই রাজ্যের শাসক দল তৃণমূল একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। দু হাজার ছাব্বিশের পর্যন্ত ধৈর্যের অপেক্ষা বামপন্থীদের। রাজ্যবাসীর দোরগোড়ায় প্রতিটি রাজ্যে যেভাবে বামেদের দাপট একেবারে স্পষ্ট, সেটা এখন দেখার বিষয়। সামনে লোকসভা ভোট, তার আগে বামেদের যে লাল ঝান্ডার গতিবেগ সেটাই একেবারে স্পষ্ট। তাই কথাতেই বলে, ভোর হলো দোর খুলো খুকুমণি উঠোরে, নকল যুদ্ধ ছাড়ো আসল কথা বলো রে। বামপন্থীদের এই স্লোগান যখন মানুষের আঁকড়ে ধরে প্রশংসায় বাম যুবনেত্রীরা, তখন বর্ধমান জেলা জুড়ে হাজার হাজার বামকর্মী সমর্থকরা রাজ্য সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে শিল্প ও কাজের দাবিতে, তাদের হকের দাবিতে প্রতিবাদ করছেন। কেননা অনেকটাই তৃণমূলের ছোট মাঝারি মেজ লও ফুল মেতর প্রত্যেকেই তারা চুরি করেছে, এত চুরি করেছে এই চুরির টাকা বস্তায় ভরে তারা মাটির তলে বা কাচের আলমারিতে তারা রেখেছে। তাই মানুষ আজকাল এবার বুঝতে শিখেছে, তাই লাল ঝান্ডার ওপর শেষ ভরসা রাখতে চলেছে। তাই কথাতেই বলে, যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই তৃণমূল দলটির এখন টাকা রয়েছে, টাকা বলতে কাকে আমরা বোঝাবো? দু হাজার আঠারো সালে যে পঞ্চায়েত নির্বাচন, মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি, অর্থাৎ বাম কংগ্রেসের পোলিং এজেন্টদের বুথের ভিতর পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব পর্যন্ত পারেনি। কেননা তার জন্য বাম কংগ্রেস অনেকটাই তারা পিছিয়ে থাকলেও শেষ পর্যন্ত শেষ সাক্ষী ইতিহাস বলবে। বাংলাতে একেবারে সিপিআইএমের দাপট স্পষ্ট। আমরা দেখেছিলাম যে কংগ্রেস যখন পঁচিশ বছর পশ্চিমবঙ্গে ক্ষমতা শাসন করেছিল, সাতাত্তর সালের পর বামেরা চৌত্রিশ বছরের রেকর্ড মার্জিনে জয়ী হয়েছিল। আর এই দেউলিয়া একটা অযোগ্য সরকার চলছে, যে সরকার মানুষের সুযোগ সুবিধা ভাবে না, প্রশাসন দিয়ে মিথ্যা হামলা দেয় বিরোধীদের ওপর, সেই সরকার বেশি দিন ক্ষমতা টিকে থাকবে না। একদিন ক্ষমতার গদি ছাড়তেই হবে। কেননা বাবার সম্পত্তি জমি, একটু উদাহরণ দিচ্ছি, বর্ধমানে ধানের চাষের জন্য বিখ্যাত, আমরাও সেখানে যাই, পরিশ্রম করি, সেখানেও অনেক লেবার, শ্রমিক মজুরি বৃদ্ধি সেখানে দেওয়া হয়। মানুষের ন্যায্য ফসলের দাম বিভিন্ন ইস্যু, তাই হকের দাবিতে বামপন্থীরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছে। হ্যাঁ, ভিডিও ফুটেজটা একটু বড় হবে, কেননা শাসক দল তৃণমূল অনেকটাই ভয় পাচ্ছে। দেখবেন দু হাজার চব্বিশে যখন লোকসভা ভোট আসবে তখন আকুপাকু করবে এবং জাতীয় নির্বাচন কমিশনকে আমরা বলবো যে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট করাতে হবে। আর ভোট করাতে গেলে পশ্চিমবঙ্গে এক দফাতে প্রতিটি রাজ্যে ভোট করানো দরকার, কেননা তাহলে দেউলিয়া তৃণমূল বুথ দখল চুরি ছিনতাই চামারি করতে পারবে না। আর যদি আট দফায় সাত দফায় ভোট হয় তাহলে বর্ধমানের গুন্ডারা আসবে বীরভূমে, বীরভূমে তৃণমূলের গুন্ডারা যাবে মুর্শিদাবাদে, এইভাবে ছাপ্পা ভোট মারবে, তাই কেউ রক্ষা করতে পারবে না। তাই রক্ষা করার দায়িত্ব গ্রামের মানুষ এক যৌথ উদ্যোগে প্রতিরোধ পাল্টা প্রতিরোধ করবে বামপন্থীরা। বামপন্থীরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন। হ্যাঁ, ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে। স্বাভাবিকভাবে Sobuj banga news এটাই আপনাদের সঙ্গে জানাচ্ছে, কেননা বামেদের বেশ দু হাজার তেইশ থেকে এবং দু হাজার চব্বিশের নতুন বছরের শুরু থেকেই আমরা দেখেছিলাম যে সমবায় নির্বাচনে নদিয়া জেলা থেকে জয় হয়েছিল, তারপরে মেদিনীপুর থেকে জয় হয়েছিল। অর্থাৎ এই জয় সাধারণ মানুষের জয়, কিন্তু বামেদের যে রাজ্যের রাজনীতিতেই যেভাবে প্রভাব বাড়ছে, যেভাবে ফলোয়ার সংখ্যা বাড়ছে, সেটাই মানুষ আজকাল এবার বুঝতে শিখেছে। পাঁচশো টাকার ভিক্ষা দান নিয়ে তৃণমূলকে ভোট মারলে হবে না। হ্যাঁ, স্বাভাবিকভাবে তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধেই রুখে দাঁড়াতে হবে। যে তৃণমূল চোর, যে সন্ত্রাস বাহিনী তারা তৈরি করেছে পঞ্চায়েত নির্বাচনের সময়সীমা, এমনকি লোকসভাতেও, লোকসভা বলুন, বিধানসভা বলুন, পৌরসভা বলুন, এরা চিবিয়ে চিবিয়ে খায় ব্যালট পেপার।
একটু সিম্পল উদাহরণ দিচ্ছি, বাঁকুড়ার মহাদেব সিপিআইএম তিনি প্রার্থী ছিলেন জেলা পরিষদের, হ্যাঁ, তার পঞ্চায়েতের অর্থাৎ ব্যালট পেপার, অর্থাৎ যে ব্যালটে ভোট হয়েছিল সে ব্যালটটা চিবিয়ে খেয়েছিলেন সেই মহাদেব, তিনি রয়েছেন সিপিআইএম প্রার্থী, এবং সেই তৃণমূলের প্রার্থী ভোটে হেরেছিলেন ছ ভোটে, সেটা চিবিয়ে চিবিয়ে খেয়ে এক ভোটে হারিয়ে দেওয়া হয়েছিল। সেখানে হাইকোর্টের আইনে মামলা চলছে, সেই মামলাকেও তোয়াক্কা করছে শাসক দলের দুর্বৃত্তরা। কিন্তু তৃণমূলকে একটি কথা বলবো, সোজা আঙুলে ঘি সহজে আসে না, একটু কঠিন, একটু সহজ সরল সীমা হওয়া দরকার বা জরুরি প্রয়োজন বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, বাস্তবে সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে বামেদের যে জয়ের সফলতা, সেটা এখন দোরগোড়ায় বর্ধমান জেলা জুড়ে লাল ঝান্ডার দাপট একেবারে স্পষ্ট। হ্যাঁ, যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবেই হবে বামপন্থীদের একমাত্র কমরেড। দেখতে লাগে ভালো, শুনতে লাগে কালো, তারপরে তৃণমূল জালো জালো শব্দ, এই তৃণমূল আর না। মানুষ ওরা মেরেছে চাকরি দেব বলে, সমস্ত গরিবের টাকা খেয়ে লুটপাট করেছে, ঘরের টাকা পাইয়ে দেওয়ার নাম করে এই তৃণমূল আর না। বামেদের সমহিমায় স্লোগান, লাল ঝান্ডার গতিবেগ, বর্ধমান জেলা জুড়ে লাল ঝান্ডার দাপট একেবারে স্পষ্ট। শাসক দল তৃণমূল বিজেপির বহু নেতাকর্মী সমর্থক বামেদের ঘরেই ফিরছে, ঘরের ছেলে ঘরেই ফিরছে, এটাই আশাবাদী রাখছে সিপিআইএম রাজ্য কমিটির যিনি সম্পাদক রয়েছেন মোহাম্মদ সেলিম। এদিকে বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি বলেছেন যে তৃণমূলকে ক্ষমতা থেকে হারাবো। বাম যুবনেতা শতরূপ ঘোষ বলেছে তৃণমূলের সঙ্গে চোখে চোখ রাঙিয়ে লোকসভা ভোটে লড়াই হবে।